হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আগের মতন আমি আবারও চলে আসলাম হাজিরহাটের কিং খান। মনকে আর মোবাইলকে ধরে রাখতে পারি নাই, চলে আসলাম আমরা আবারও আলতাফ মাস্টার ঘাট। এখানে পরিস্থিতি এমন অবস্থা যে আমাদের এখন বর্তমান যে অবস্থা, নদীর যে উতাল উতাল ঢেউ, ঢেউর সাথে সাথে আলতাফ মাস্টার ঘাট বিলীন হয়ে যাচ্ছে। দেখছেন এখানে সারি সারি কাঁঠাল গাছ ছিল, এখন আর নেই। আস্তে আস্তে সব দেখেন এখান থেকে যা আছে এখন ইয়ে দিয়ে ঠেকাচ্ছে। এখানে এখানে মানুষ বসে থাকতো আগে কি সুন্দর মতন, এখন সব বিলীন হয়ে যাচ্ছে। এখানে আলতাফ মাস্টার ঘাটের রোড কলা পাতার রেস্টুরেন্ট ছিল, এখানে ওটাও বিলীন হয়ে গেছে। অনেক সুন্দর জায়গাটা আলতাফ মাস্টার ঘাট, লক্ষ লক্ষ মানুষ এখানে আসতো। আজ কিন্তু আসা হবে না, হয়তো ঈদের আগে পর্যন্ত সব বিলীন হয়ে যাবে। আমি যেখানে যাই সেখানে যাইলে মোবাইলকে আর ধরে রাখতে পারি না। এই অবস্থায় কাঁঠাল গাছ ছিল, সারি সারি কাঁঠাল গাছ, সামনে মনে হয় এই জায়গাটা হারিয়ে যাবে। কর্তৃপক্ষ ওখানকার যে লোকজনরা আছেন, বড় বড় ভাইরা, অবশ্যই আপনারা চেষ্টা করেন, প্রতিবাদ চালায় যাবেন যেন আলতাফ মাস্টার ঘাট রক্ষা করা যায়। এত সুন্দর জায়গা, মানুষ যে আরাম, নদীর পাশে নদী, এখানে চা আহ কি কফি হাউস খেতে অনেক মজা লাগে। হ্যাঁ, হয়তো এটা আর হবে না, ঠিক আছে। আর কি সুন্দর মনোরম দৃশ্য দেখছেন, কত সুন্দর সারি সারি কাঁঠাল গাছ এভাবে ছিল ওইদিকেও, এখন আর নেই, সব বিলীন হয়ে যাচ্ছে কাঁঠাল গাছ। হ্যাঁ, হয়তো এই সুন্দর জায়গাগুলা ঈদের আগ পর্যন্ত আর দেখা যাবে না। কে কে কোথা থেকে দেখছেন এবং আমাদের এই ভিডিওটা, আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে অবশ্যই ঠিক আছে। এই দেখেন মেঘলা মেঘলা ভাব, আহ মনে হয় বৃষ্টি হবে, ঠিক আছে। এই দেখেন সামনে নদী, মেঘলা মেঘলা ভাব, মনে হয় যেন বৃষ্টি হবে। কি সুন্দর কাঁঠাল গাছে বসে, হ্যাঁ, আলাপ মত বিনিময়।